ফিলিস্তিনে ইসরায়েলের বর্বরোচিত হামলার প্রতিবাদে চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে ছাত্র জনতা ও সর্বস্তরের সাধারণ জনগণ। সোমবার বিকেল তিনটার পর থেকে আনোয়ারা চাত্রী চৌমুহনী বাজার সহ আশেপাশের বিভিন্ন এলাকায় ছাত্র জনতা ও সর্বস্তরের জনগণের ব্যানারে অসংখ্য বিক্ষোভকারী জড়ো হতে থাকে। এরপর বিক্ষোভ মিছিল শুরু করে উপজেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করা হয়। সমাবেশে বক্তারা প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে বলেন, ফিলিস্তিনি ভাইদের রক্ষা করতে বাংলাদেশের কোটি কোটি তাওহিদি জনতা প্রস্তুত রয়েছে। আমরা ফিলিস্তিনে যেতে চাই, আমাদের যাওয়ার ব্যবস্থা করে দেন। অতীতের সকল ষড়যন্ত্র মোকাবেলায় ফ্যাসিস্ট ও জালেমদের বিরুদ্ধে দেশের ছাত্র জনতার ভূমিকা রেখেছে। এছাড়া সমাবেশ থেকে বাংলাদেশের সর্বত্র ইসরায়েলি পণ্য বয়কটের আহ্বান জানান এবং ফিলিস্তিনের জন্য ফান্ড সংগ্রহের জন্য অনুরোধ করেন।
আলাইহি ওয়াসাল্লামের সেই ঘোষণা মসজিদুল আকসা হচ্ছে আমাদের হৃদয়ের স্পন্দন। সারা বিশ্বের মুসলমান আমরা একতাবদ্ধ হয়ে মসজিদুল আকসা তথা সারা বিশ্বে ফিলিস্তিনের বিজয় আমরা নিশ্চিত করে তারপর ঘরেই ফিরবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।
সাবিলুনা সাবিলুনা তরিকুনা তরিকুনা।